ব্যবস্থা করে দিচ্ছি এখন। এবার ফ্যানের ব্যবস্থা করে দেন তো এখনই।
আরে আই দি, এটা আগে দিলেই ফ্যান ফ্যান।
ওই যে ওটা এনে তুলে দেন।
এই দি, এটি দুইজন বসলে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি একটা লিচুর বাগানে আর কি। এই লিচুর বাগানটা হচ্ছে আব্দুল লতিফ সুইট ভাই। এই যে সুইট ভাই, উনি আমাদেরকে ব্যস্ততার মাঝেও লিচু দেখাই দিচ্ছে, যে বলতেছে যে ভাই এই জায়গায় অনেক লিচু ধরছে। তাই আমি আবার বললাম যে ভাই একটু পোজ দিয়ে দাঁড়ান। এই যে এটা হচ্ছে বোম্বাই লিচু আর কি। তো উনি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে আর কি লিচুর বাগানটা। যদি উনি আজকে লিচু হারভেস্ট করতেছে, কয়েকদিন থেকে হারভেস্ট করতেছে আর কি লিচু। এই যে লিচু দেখাচ্ছে, একদম পুরা লাল টকটকে হয়ে আছে লিচু। হচ্ছে খুবই, এই যে এই ঝোপাতে আরো বেশি ধরছে, অনেক বেশি ধরছে। একটা ঝোপাতে মনে হচ্ছে 500-600 লিচু আছে আর কি। লিচু হচ্ছে খুবই লোভনীয় একটা ফল, খুবই লোভনীয়। আমার তো খুবই প্রিয় লিচু। তো এই লতিফ ভাইয়ের এই লিচু বাগান ছাড়াও আরো যেটা আছে, আমরা যেটা ভিডিও করেছিলাম গত বছর, সেটা হচ্ছে এই পলিনেট হাউস আর কি। পলিনেট হাউস ভিতরে করলা লাগাইছিল, যেটা অলরেডি শেষ হয়ে গেছে। তাছাড়াও আমাদের এই সুইট ভাই আর কি, এই যে আব্দুল লতিফ সুইট, উনি হচ্ছে এই যে G9 কলা লাগাইছে। G9 কলা সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি আর কি। এটা হচ্ছে নওগাঁ সদরে ওনার বাসা। G9, এই যে কলা, G9 কলাটা মূলত সাগর কলার আর কি সেম। তো উনি আজকে এই যে লিচু হারভেস্ট করতেছে, আমাদেরকে খুব বেশি সময় দিতে পারবে না, এটা আমরা আসা মাত্রই বলেছে যে ভাই আমি তোমাকে খুব বেশি সময় দিতে পারবো না। এই যে লিচু হারভেস্ট করতেছে। এখন বর্তমান লিচুর বাজার মনে হয় 2000 থেকে 2500 টাকার মধ্যে যাচ্ছে আর কি, হাজার, প্রতি হাজার 2000 থেকে 2500, এমনটাই আর কি আমাদেরকে জানাইছে সুইট ভাই। এই যে এগুলা সব হচ্ছে বোম্বাই। আর ওনার হচ্ছে আরেকটা গাছ দেখলাম, ওটা চায়না 3, ওটা এখনো নামে নাই। আরেকটা কি জানি জাতের কথা বললো, সেই জাতেরও আছে, মানে দুইটা আলাদা জাত আছে। তাছাড়া সব হচ্ছে আপনার বোম্বাই। যে হারভেস্ট করতেছে, মানে দেখা যাচ্ছে যে যেগুলা একটু বেশি পেকে গেছে ওই লিচুগুলা। আমি একটা খেয়ে দেখি আর কি কেমন, এটা ছিললাম। আসলে বললাম না লিচু লোভনীয় ফল। এটা হচ্ছে বাগান থেকে পেরে নিয়ে চলে আসলো। এটা এখন রেখে এটাকে ওই পাতা ছাড়াই যেগুলো হচ্ছে নষ্ট আছে বা ছোট ফেটে গেছে, এগুলো বাদ দিয়ে একটা হচ্ছে আপনার গন্তি করবে বাজারের জন্য আর কি, যেটাকে বাজারে মার্কেটে বিক্রি করার জন্য একটা রেডি করবে। এই যে এখানে নিয়ে এসে জমা করে রাখছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। এই যে অনেক লিচু, প্রচুর পরিমাণ লাল টকটকে দেখতে আসলে ব্যাপারটা হচ্ছে মজা লাগতেছে দেখতে, লিচু দেখতে মজা লাগতেছে।
এই যে লিচুগুলা হচ্ছে আপনার হচ্ছে বাঁধবে, সেজন্য সুতা কেটে নিচ্ছে। আর ওখান থেকে ওই দুই ভাই যেগুলো হচ্ছে নষ্ট, বললাম নষ্ট, ফাটা বা ছোট, এগুলো হচ্ছে বাদ দিয়ে দিচ্ছে। আর এখানে সুইট ভাই হচ্ছে গুনতি করবে এবং হচ্ছে বোঝা বানবে। দেখা যাচ্ছে 50টা করে একটা করে হচ্ছে ওই বোঝা করবে। এই যে লিচু, আসলে বললাম না লিচু খুবই লোভনীয় ফল, দেখতেই খুবই ভালো লাগতেছে। এই যে উনি হচ্ছে 50টা করে নিচ্ছে, গুনছে এবং নিচ্ছে। তারপরে এখানেও যদি হচ্ছে দুই একটা ফাটা বা নষ্ট আসে, ওটা উনি ছিঁড়ে ফেলে দিচ্ছে সুইট ভাই। এটা বেঁধে তারপরে এটা হচ্ছে পাইকারি মার্কেটে দিয়ে আসে। পাইকারি মার্কেট থেকে আবার যারা খুচরা পর্যায়ে বিক্রি করে তারা কিনে নেয় আর কি। আপনারা, আমি জানি না আসলে খুচরা পর্যায়ে লিচুর বাজার কি, আপনারা কমেন্টে জানাবেন বর্তমানে কোন জায়গায় কি বাজার। এই যে এটা রেডি করেছে বিক্রি করার জন্য, খুবই লোভনীয় ফল লিচু। তো ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।